নমস্কার সবাইকে, আমি কুহেলি। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আপনাদেরকে তো কাল দেখিয়েছিলাম যে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো শ্বশুরবাড়ি আসা মানেই মেয়েদের রোজকার সকালের যে কাজকর্ম থাকে, তো অ্যাজ ইউজুয়াল আমিও সেটাই করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ঘরদোর ঝাড় দিচ্ছিলাম। ঝাড় দেওয়ার পর ঘরটরগুলোকে একটু ভালো করে ফিনাইল দিয়ে ডেটল দিয়ে একটু পরিষ্কারও করে নেবো, যেহেতু এতদিন আমরা ছিলাম না তাই। তারপর দেখো এদিকে মামা ভাগ্নি তো উঠে পড়েছে দুজন। তারপরে এই যে এখানে উঠেই খেলা শুরু হয়ে গেছে মামা ভাগ্নি দুটোর সাথে। আর বাবিকে দেখো কি শান্ত লাগছে, অ্যাকচুয়ালি এতদিন পরে বাড়ি এসছে তো, তাই জায়গাটাও নতুন, যদিও নিজের বাড়ি তবুও জায়গাটা নতুন, এতদিন পরে এসছে তো সেই জন্য একটু চুপচাপই আছে। ও একটু নতুন জায়গাতে গেলে চুপচাপই থাকে। আর তারপর দেখো ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এখানে ভাইকে আর বাবাকে মুড়ি দিচ্ছিলাম, বাবা চপ নিয়ে এসেছিলো, চপ চানাচুর মিষ্টি দিয়ে, আর ওদিকে বাবির খাবারটা হচ্ছিলো। তারপর যত বিছানাপত্র যা ছিল আমি সমস্তটা টেনে রোদ দিয়ে দিয়েছি, মাদুর, বালিশ, মশারি, গোলবালিশ সবটা, কারণ এতদিন শোয়া হয়নি যেহেতু, একটু রোদ টোদ দিয়েই শোবো সব। কালকে যা হোক করে রাতটা একটু শুয়ে পড়েছিলাম, তারপর আজকে সকাল হতে না হতেই সব বের করে দিয়েছি। আর ওই যে কালকে যে মাছটা নিয়ে এসেছিলাম ওটাকে তো আর রাতে কাটিনি, তো আমি যেহেতু অন্যান্য কাজগুলো করছিলাম, ভাই তখন বললো দে মাছটা আমি তাহলে কেটে দিচ্ছি। করে বসতে কে বলছে? দিদুন বলে না?
বাবু বসো, এরকম বাবু বসো।
বাবু, হ্যাঁ বাবু বলে বসতে বলে।
হ্যাঁ।
ও।
মাছ কাটবে?
হ্যাঁ।
হুম। খেলো, হাম করলো, হাম হাম। কি তুমি খাওনি?
ভেজে
না, কাঁচা খাওয়া যায়, দেখবে তুমি, আমি খাবো দেখবে? হ্যাঁ, খাও তুমি একটু খাও।
তো ওই পোনা মাছটা কাটার পর বাবা তো চিংড়ি মাছ নিয়ে এসে দিয়েছিল, তো সেই চিংড়ি মাছটাও ওকে বললাম মাছ যখন কাটছিস তাহলে পুরোটাই পরিষ্কার করে দেবো, চিংড়ি মাছটাও কেটে দিচ্ছিলো। আর এদিকে রাকেশ কিছু গ্রসারি অর্ডার করেছিল, সেগুলো বাবা এনে দিয়েছিল আর ওগুলো আমি খালি করছিলাম। তো প্রথমেই এক প্যাকেট বড় 18টার ম্যাগি, তারপর বাবির ওটস, আর এখানে তো এই তো শুকনো লঙ্কা, সয়াবিন, তেল, নুন, ঝাল মশলা যা লাগে আর কি যাবতীয়। তারপরেই তো আমার চা খাওয়ার জন্য আমুল দুধ, সমস্ত কিছু, সার্ফ, আরও এই যে পপি সিড, মানে আমি পোস্ত, সব কিছু আর কি, জিরে, যা অ্যাকচুয়ালি গ্রসারিতে যা যা লাগে, যেহেতু আমরা এতদিন ছিলাম না বাড়িতে তো ওগুলো ছিল না, ও ওইগুলো অনলাইন থেকেই বাজার করে দিয়েছে। আর বাবা তো এদিকে বাকিটা করেই। আর এখানে দেখো মাছ টাছ কেটে ভাই পরিষ্কার করে দিয়েছে, আমি এদিকে আলুগুলোও ভেজে নিয়েছি। আর সকালবেলাতে মা ওই জাল পেতেছিল, মানে ওই ফুট জাল যেগুলো হয় সেগুলোতে দুটো শিঙি মাছ পড়েছিল, সেইগুলোই ওখানে মাখিয়ে রেখেছে। আর এদিকে আমি পটলটা ভাজছি আর ভাত বসিয়েছি। আর এই যে আমার ভাসুরের ছেলে এসছে, তো ও এই যে বাবির সাথে খেলছিল। এখানে দু ভাই বোনে একসাথে খেলতে বসেছে, অনেক দিন পর দুজনে দেখা হয়েছে, তারপর দুজনে খেলতে বসেছে। গোটা খেলনাকে ছড়িয়ে ছড়িয়ে একসা একবারে।
এদিকে আমি মাছটা ভাজা বসিয়েছি, দুটো মাছই, পোনা মাছ আর শিঙি মাছ। আর এদিকে হচ্ছে পটল চিংড়ি, তো পোস্ত দিয়ে কাজু বাটা দিয়ে পটল চিংড়ি করছি একটু। তারপর ওদিকে তরকারিগুলো হচ্ছে, গ্যাসটার ফ্লেমটা কমিয়ে দিয়ে ওই যে সমস্ত জিনিসপত্রগুলো রোদ দিয়েছিলাম, মাদুর বালিশ, তো ওইগুলোকেই তুলে নিলাম।
এটা কি কি বলো, জোরে বলো। কি কি করবে? লাইক সার্চ নয়, সাবস্ক্রাইব বলো।
এদিকে ওর পড়ার এবিসিডিগুলো দিয়ে সবকে এরকমভাবে রেলগাড়ি বানিয়েছে, দিয়ে বলছে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও।
ট্রেন গাড়ি নাকি কি অবস্থা।
সন্ধেবেলাতে ওই যে রাকেশ ওর দু ভাগনার জন্য দুটো স্মার্ট ওয়াচ পাঠিয়েছিল, তো সেই স্মার্ট ওয়াচগুলোই আমি বাবাকে দিয়ে দেবো, কারণ বাবারা দিদিদের বাড়ি গেলে দিয়ে দেবে। আর বাবার ফোনটা ঠিক আমরা আসার 2-3 দিন আগেই ফোনটা নষ্ট হয়ে গেছিলো জলে পড়ে গিয়ে, তো সেই জন্য এই যে নোকিয়া 106 4G-র একটা সেট রাকেশ ওখান থেকেই কিনে পাঠিয়েছে বাবার জন্য, তো সেটাই আমি বাবাকে দিচ্ছিলাম এখন। তো অনলাইন থেকে কিনে দিলেও হতো, ঠিক আমরা আসার সময়টাতেই যখন খারাপ হয়েছিল ও বললো যে এখান থেকেই নিয়ে যাও তাহলে। আমাদেরকে বাস স্টপে দাঁড় করিয়ে দিয়ে ও বাবার জন্য ফোন কিনতে গেছিলো। আর তারপর এটা হচ্ছে সন্ধেবেলাতে বাবাকে আমি ওইগুলো দিয়ে আসার পর এই এদিকে ভাই এসি আর পাখার যে কভারগুলো খুলেছিল, তো সেইগুলোকেই ও প্যাক করে একটা ব্যাগের মধ্যে ভরে রাখলো। আর দেখো কত জিনিস, এগুলো এখন সব আমাকে পাট করতে হবে, মানে এগুলো কালকে যেগুলো ব্যাগ থেকে নিয়ে আসা হয়েছিল, কারণ আমি তো এসে ডাইরেক্ট ওখানে গেছিলাম। আর দুটো ট্রলি ভর্তি, মানে দু ট্রলি আর বড় একটা লাগেজ ভরে আমি জিনিসপত্র ওখান থেকে কিছুটা নিয়ে এসেছি, সবগুলো আনতে পারিনি, তো সেইগুলোই যতটা নিয়ে এসেছি ওগুলোকেই পাট টাট করে রাখবো আর কি। আর তারপর ভাইকে বললাম তুই এগুলো আমার গুছিয়ে দে সব। তো ওই যে গ্রসারিগুলো দেখাচ্ছিলাম, তো ওই গ্রসারিগুলোতে সন্ধেবেলাতে ওকে দিয়েছি সব, ওগুলোই গোছাতে বসেছিল। আর এদিকে না আমি কি করছিলাম বলো তো, এই যে থালা বাসনগুলো ধুচ্ছিলাম, মানে এতদিন যেহেতু ছিলাম না, এতগুলো সব বাসন তো আর লাগেনি, মা বাবা যেটুকু তার দরকার মতো খেয়েছিল, খাওয়া দাওয়া করেছিল, তো সেই বাসনপত্রগুলোই ঠিকঠাক আছে, না হলে আর যে বাকি বাসনপত্র থাকে র্যাকে সেইগুলো মানে নোংরা নোংরা পড়ে গেছিলো আর কি। তো আমি যেহেতু এসছি এবারে তো ইউজ হবে, তো সেই জন্য ইউজ করার আগে সব বাসনপত্রগুলোকে টেনে একেবারে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছিলাম। তো এগুলো ধোয়া হয়ে গেছে। আর তারপর দেখো এদিকে এই যে মা কালকে ওই বড় রুই মাছটার সাথে একটা কাতলা মাছেরও পিস, কয়েকটা পিস পাঠিয়েছিল, আর কাতলা মাছের একটু ডিম বেরিয়েছিল, এই 3টে পিস এখন ভাজবো। আর এদিকে আছে আলু ভাজা, মাছের ডিমটাও একটু ভাজবো, আর বাকিগুলো রেখে দিয়েছি ফ্রিজে। আর এদিকে হচ্ছে যে ডাল সেদ্ধ আর ভাত। তো চলো তাহলে আমি এখন রান্না টান্নাগুলো করে নিই, কারণ রান্না করতে হবে, সমস্তটা গোছাতে হবে, এখন একা হাতে বুঝতেই পারছো অনেক চাপ থাকে। আর খাওয়া দাওয়ার পর এদিকে মশারির ভেতরে মামা ভাগ্নির ঘোড়া ঘোড়া খেলা হচ্ছে, তো এই খেলা তোমরাও দেখতে থাকো। আর চলো আজকের ব্লগটা তাহলে এখানেই আমি শেষ করছি। ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
12টা বাজে, ঘুমাবি নি নাকি? তাহলে সকালবেলা আমাকে তো উঠতে হবে।
দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।